হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সোনার সংসারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের কাশ্মীরের ট্রিপে আমরা পাঞ্জাবের অমৃতসর হয়ে তারপর জম্মু, তারপর কাশ্মীর পৌঁছাবো। তা লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা পাঞ্জাব পর্যন্ত পৌঁছে গিয়েছি। তো এবারে আমরা জম্মুর দিকে রওনা দিচ্ছি, পাঞ্জাব থেকে জম্মু। শুধুমাত্র জার্নি আর জার্নি, জানেন তো, মানে এই পাঞ্জাব থেকে জম্মু আর জম্মু থেকে কাশ্মীর শ্রীনগরে যতক্ষণ আমরা পৌঁছাবো, মানে সারাক্ষণ গাড়ি চড়ে চড়ে সবার অবস্থা খারাপ। মানে প্রথমত পাঞ্জাব থেকে জম্মু যাওয়া হচ্ছে, সেখানে ন দশ ঘন্টার জার্নি। তারপরে আবার যখন আমরা বাসে করে ওখানে ট্রাভেলার, ওরা একটা বাস করেছে ছোট, সেখান থেকে আবার যখন আমরা শ্রীনগরে যাব তখনও প্রায় এগারো বারো ঘন্টার জার্নি। তবে হ্যাঁ, অবশ্যই এই জার্নিটাও একটা আনন্দ, কারণ সবাই একসাথে বাসে গল্প করতে করতে যে আসলাম সেটাও খুব ভালো লাগলো। চারিদিকে সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলে এলাম আমরা জম্মুতে। এটা হচ্ছে জম্মুর আমাদের হোটেল। তো জম্মুতে আজকে সন্ধ্যাবেলা এদের মানে যে আমাদের যারা নিয়ে এসছেন প্রবীরদা, যে ট্যুরসের আন্ডারে আমরা এসেছি, তো তাদের কোনো প্ল্যান নেই। তো আমাদেরকে অ্যাকচুয়ালি রাত্রিটা স্টে করতে এখানে, সেই কারণেই এই জম্মুতে হোটেলে একটা রাত্রি থাকা, যে রেস্ট নিয়ে পরের দিন আবার শ্রীনগরের উদ্দেশ্যে বেরানো হবে। তো আমরা ঠিক করলাম যে না, আমরা একটু রেস্ট ফেস্ট নিয়ে নিই এখন, নিয়ে তারপরে সন্ধ্যার দিকে, এখান থেকে বেশি দূর না, ওনারা বললেন যে দু তিন মিনিট আপনারা হাঁটলেই এই বাঁদিকের রাস্তাটা ধরে যেদিকে গাড়িগুলো যাচ্ছে, আর রাস্তাটা ভীষণ ঢাল দেখেছেন, আমরা যখন মার্কেটে যাচ্ছিলাম তখনই বুঝতে পেরেছি। তো দু তিন মিনিটের রাস্তায় ওখানে মার্কেট আছে, ওখানে গিয়ে আপনারা চাইলে কেনাকাটি করতে পারেন। তা আমরা চলেও গিয়েছিলাম সন্ধ্যাবেলা, অনেকের জন্য অনেক কিছু গিফট ফিফট নেওয়া ছিল, সেই গিফট ফিফট অনেক কিছু কিনেও নিয়েছি। আর এখন আমাদের আবার পরের দিন বেরিয়ে পড়েছি। তো এটা একটা ট্রাভেলারের বাস, এখানে আমাদের দুটো বাস করেছে, যেহেতু আমরা তেইশ জন আর ওনাদেরও কিছু লোক আছেন আরও পাঁচ ছজন, তো দুটো ট্রাভেলারের যে ছোটো বাসগুলো হয় সেটা করেছে। আমাদের সবাই একটাই আছি, আরও কিছুজন আর একটা বাসে আছে। তো এখন আমরা চলে যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে। এই জার্নিগুলোর মধ্যেই আনন্দ, আর সত্যি কথা বলতে জানলা দিয়ে এত সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য দেখা যাচ্ছিল যে খুব ভালো লাগছিল, মানে জার্নিটাও খুব ভালো লাগছিল। সবাই একসাথে আনন্দ করতে করতে যাওয়া, সবার মনে একটা খুব এক্সাইটমেন্ট। এই আমাদের ছোট পুচকু পেছন থেকে হাত দেখাচ্ছে। আর আমাদের দাদার মেয়েটা দেখুন, ও দাদার কোলেই বসবে, ওর কাউকে পছন্দ নয়, ওর দুই দাদা হলেই ওর হয়ে গেল মোটামুটি ঘোরা কমপ্লিট। তো এখানে আমরা একটু মাঝপথে দাঁড় করিয়েছিল আমাদের খাওয়া দাওয়ার জন্য, তো একটুখানি খাওয়া দাওয়া সেরে আবার আমরা উঠে পড়লাম গাড়িতে। আবার চলছে রাস্তা, দূরে পাহাড়গুলো খুব সুন্দর দেখতে লাগছে।
চারিদিকের ভিউটা মানে খুব সুন্দর। আর এখানে আগে কি ছিল, সবাইকে পাহাড় ঘুরে ঘুরেই যেতে হতো রাস্তা দিয়ে, এখন টানেল করে দিয়েছে। তো এক একটা পাহাড় মানে প্রায় আট ন কিলোমিটার। তো চিন্তা করা যায় মানে এত বড় বড় পাহাড়, তার মাঝখান থেকে গুহা কেটে গুহা কেটে টানেল বানানো, তার মাঝখান থেকে আমরা যাচ্ছি। মানে প্রথমত ভাবতেই কেমন লাগছিল যে আমরা পাহাড়ের একটা গোটা পাহাড়ের মাঝখান থেকে আমরা চলে যাচ্ছি। মানে অবাক করা না, মানুষের কি বুদ্ধি, মানুষের কি ক্ষমতা। তো একটা টানেল আমরা পেরালাম, এরকম রাস্তায় আমরা অনেকগুলোই টানেল পাবো। তো এই পাশ থেকে একটা নদী বয়ে চলেছে, ভিউটা খুব সুন্দর ছিল। সেই ভিউটাই এখানে আপনাদের একটু দেখালাম। অ্যাকচুয়ালি কাশ্মীর মানেই একটা সুন্দর ভূস্বর্গ, তো আর এমনি বলা হয়নি তাকে। তো কাশ্মীরে এখনও পর্যন্ত মানে আমরা শ্রীনগর থেকে অনেকটা দূরেই আছি, কিন্তু এখন থেকেই এত সুন্দর সুন্দর দৃশ্য, এত সুন্দর সুন্দর ভিউগুলো পাচ্ছি আমরা, এগুলো দেখেই মন ভরে যাচ্ছে। সবাই খুব মানে এক্সাইটমেন্টে আছে যে কাশ্মীরে গেলে তাহলে আমরা কীরকম ভিউ দেখতে পাবো। সবার মুখে এতদিন শুনেছি যে কাশ্মীর ভূস্বর্গ, সেরকম হয় না আর দেশ। তো সত্যি আমাদের ভারতের একটা একটা খুবই সুন্দর একটা জায়গা। এটা আর একটা টানেলে আমরা ঢুকেছিলাম, সেখান থেকে বেরাচ্ছি। ভেতরটায় প্রথমত যখন আট ন কিলোমিটার এরকম টানেল দিয়ে যাই, তখন বেশ মিডলের দিকে অনেক সময় একটু সাফোকেশন হয়, যার জন্য একটু বড় বড় ফ্যান ওরা লাগিয়ে রেখেছে টানেলের ভেতরে। কারণ প্রায় আট ন কিলোমিটার রাস্তা মানে বুঝতেই পারছেন কতটা রাস্তা। তো এই টানেলটা থেকে যখনই বেরালাম না, ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল। মানে একটা যে গরমের ভাবটা আর নেই, এখান থেকেই ঠান্ডা পড়ে গেল। আর এই যে লম্বা লম্বা গাছগুলো দেখছেন, এই গাছগুলো দিয়েই কিন্তু ক্রিকেটের ব্যাট তৈরি হয়। মানে সারা দেশব্যাপী বিদেশেও এরা ব্যাট এখান থেকে রপ্তানি করা হয়। আর সর্ষে বাগান, হলুদগুলো সব সর্ষে বাগান। মানে যতটা না সর্ষে বাগান আমরা পাঞ্জাবে পেয়েছি, আমি দেখলাম যে আমরা কাশ্মীরে ঢুকে প্রচুর সর্ষে বাগান দেখলাম। আর দূরে দূরে ওনারা বললেন ওখানে কেসারের সমস্ত গাছ লাগানো আছে, ওখানে কেসারের বাগান আছে। আর এই যে রাস্তাটা, যে হাইওয়েটা ধরে যাচ্ছি, এর বাঁদিকেই পুলওয়ামার অঞ্চলটা আছে, যেখানে পুলওয়ামা কাণ্ডটা হয়েছিল। খুবই একটা দুঃখজনক কাণ্ড, যেখানে আমাদের বিয়াল্লিশ জন জওয়ান শহীদ হয়েছিলেন। সেই রাস্তাটা ওনারা আমাদের দেখালেন। আমরা পুরোটা ভেতরে ঢুকিনি। আর এইগুলো দেখতে পাচ্ছেন সব ব্যাট তৈরির কারখানা, সব ওই যে কাঠগুলো কেটে কেটে ছোট বড় নানান সাইজের ব্যাটের মাপে কেটে কাঠগুলোকে ওরা সাজিয়ে রেখেছে। নানান মাপে কাঠ দিয়ে নানান সাইজের ব্যাট তৈরি হবে। প্রচুর কারখানা এখানে, চারিদিকে ব্যাটের দোকান, ব্যাটের কারখানা ভর্তি। কারণ এখানে প্রচুর পরিমাণে ক্রিকেটের ব্যাট তৈরি হয়। এখান থেকে সারা দেশ বিদেশ সমস্ত জায়গায় রপ্তানি হয়। এখানে নাকি সচিন তেন্ডুলকর, ধোনি ওনারাও আসেন মাঝে মধ্যে ব্যাট দেখতে, কিনতে। তা ভিউটা দেখেন কি সুন্দর, এখান থেকেই শুরু হয়ে গেছে অরিজিনাল কাশ্মীরের ভিউ পাওয়া।
তো আমরা ঢুকে পড়েছি শ্রীনগরে। আমরা এসে গিয়েছি, অনেকটা পথ অনেকটা জার্নি সেরে যখন এলাম খুব ক্লান্তি নিয়ে, কিন্তু এখানটা এসেই মনটা ভালো হয়ে গেল। আমাদের হোটেলের সামনেই ডাল লেক, ডাল লেকের সন্ধ্যাবেলার ভিউ এটা। একদম আমাদের হোটেলটা ডাল লেকের একদম কাছেই, একদম এক মিনিট, এক মিনিট মানে জাস্ট একটা ছোট্ট গলিতে ঢুকেই ডাল লেকের এখান থেকেই আমাদের হোটেলটা। এটা হচ্ছে আমাদের শ্রীনগরের হোটেল। এই হোটেলটাও খুব সুন্দর হোটেল, মানে যে কটা হোটেল আমাদের প্রবীরদা দিচ্ছেন সব কটা হোটেলই আমাদের ভালো লাগছে। কোনো হোটেলকেই খারাপ বলা যায় না। বিশেষ করে হোটেলের বেডটা আর ওয়াশরুমটা, এই দুটোই যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, সেই হোটেলকে আর ভালো বলা যায় না। তো আমাদের তো বিশেষ করে বেড আর ওয়াশরুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন দরকার লাগে। আমার ছেলে দেখুন এসেই ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে বেডের মধ্যে। তো আজকে তাহলে আবার রেস্টের পালা। তো আমরা এই শ্রীনগরে চার রাত থাকবো। এখান থেকেই আমরা নানান জায়গায় সোনমার্গ, গুলমার্গ সমস্ত জায়গায় ঘুরতে যাব, সাইট সিন করবো, টিউলিপ গার্ডেন সব কিছু এখান থেকেই যাব। তো আজকে রাত্রে রেস্টের পালা, তারপর আবার কাল থেকে আমাদের তিন দিনের জার্নি চলবে। আজকের রাতটা নিয়ে চারটে রাত। তো ঠিক আছে, দেখা হবে আপনাদের সাথে আবার নেক্সট একটা ভিডিওতে। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।